আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তথ্য দিব কাদের তাকামুল সার্টিফিকেট লাগবে না সৌদি আরব যেতে, সঠিক তথ্য দিব এবং আমি সবসময় সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে থাকি। আর এই দেখুন তাকামুল সার্টিফিকেট, সোনার হরিণ। এই তাকামুল সার্টিফিকেটটা হচ্ছে এখন সোনার হরিণ। এই সোনার হরিণ কিন্তু সবাই ধরতে পারবে না এবং সবাই কিন্তু সৌদি আরব যেতে পারবে না, এবং পারবে আবার এই দালালের সিন্ডিকেট যদি আপনি ভাঙতে পারেন বা এই দালালে আপনি টাকা দিলে কিন্তু আপনি পেয়ে যাবেন এই সোনার হরিণ। এই সোনার হরিণ এখন পেতে হলে কি করতে হবে এবং কাদের তাকামুল সার্টিফিকেট লাগবে না, আমি সংক্ষেপে আপনাদেরকে জানিয়ে দিব। কিন্তু এর আগে আমি দুইটা কথা বলিনি। এক ভাই আমাকে কমেন্ট করছেন যে আমি লোড আনলোড বিষয়ে যাব, কিন্তু ওইখানে গিয়ে আমি ইলেকট্রিশিয়ান কাজ করব। আপনি তো লোড আনলোডের বিষয়ে বাংলাদেশ থেকে যান, তারপরেও কিন্তু আপনার ট্রেনিং দিতে হবে, ট্রেনিং দিতে হবে লোড আনলোডের এবং শিখতে হবে। এবং ওই ট্রেনিংটা কিন্তু আবার সৌদি আরবে যাওয়ার পরে কিন্তু আপনি ট্রেনিং নিবে, স্কেল আনস্কেল সবারই কিন্তু ওইখানে যাওয়ার পর আবার ট্রেনিং হবে। এটা মাথায় রাখবেন, আপনি যেই বিষয়ে যান ওই বিষয়ে কিন্তু ট্রেনিং দিতে হবে। আবার অনেকে বলে আমি তো ফ্রি বিষয়ে যাব, আমার কি কোনো ট্রেনিং দেওয়া লাগবে? ফ্রি বিষয় বলতে কোনো বিষয় নাই। আপনি যেই পেশা ওইখান থেকে আসছে ওই পেশায় যদি ট্রেনিং চলে, ওই পেশা আপনি ট্রেনিং দিয়ে যাবেন। ওইখানে যাওয়ার পরে কপিলের সাথে ইত্তেফাক করার পরে আপনি বাইরে চলে যান, এটা অন্য হিসাব। কিন্তু এই সোনার হরিণ কিন্তু আপনার ধরতে হবে। আরেক ভাই আমাকে বলছে, ভাই বগুড়ায় গেছি আমি, আমাকে খুব পেরেশান করছে ওইখান থেকে, আমি সারাদিন ছিলাম, পর আমাকে ফেল করেছে। অবশ্যই আপনাকে ফেল করে দিবে। আপনি সঠিকভাবে যদি না বুঝতে পারেন ওনারা কি বলছে কি করতে হবে, যদি সঠিকভাবে না বুঝতে পারেন এবং না রেজাল্ট দিতে পারেন, অবশ্যই আপনাকে ফেল করে দিবে। কারণ ফেল করার দেওয়ার মেইন কারণ হলো একটা সিন্ডিকেট আছে, এবং ওই সিন্ডিকেটে যদি আপনি টাকা দেন, এক টাকারটা দশ টাকা দেন, আপনি কিন্তু পেয়ে যাবেন। আপনি ভাবছেন পঞ্চাশ ডলার দিয়ে আবেদন করার পরে গিয়ে আপনি ওখানে ক্লাস করবেন, করার পর আপনি সার্টিফিকেট পেয়ে যাবেন। না, আপনি দশ পঞ্চাশ ডলার খরচ করতে হবে, তারপরে গিয়ে আপনি এই স্বর্ণের হরিণ পাবেন। নাইলে কিন্তু এই স্বর্ণের হরিণ কিন্তু আপনি পাবেন না। অনেক কঠিন ভাই, এটা বলে বাংলাদেশ, এটাকে বলে বাংলাদেশ। আপনি যাবেন সৌদি আরব, কিন্তু এটা বাংলাদেশ। বাংলাদেশে এখন দেখুন কি পেরেশান আপনাকে উঠাতে হচ্ছে। ওই দিন নাই, এখন মামুর বাড়িতে যাবেন, হ্যাঁ মার কাছে বলি, মা আমি তোদের আমি তোদের বাড়িতে যাব, মামুর বাড়ি থেকে ঘুরে আসি, নান্দি বাড়িতে ঘুরে আসি, হ্যাঁ মামার লগে গিয়ে দুষ্টানি করে আসবো। সেই দিন নাই, শেষ। সৌদি আরবে আস্তে আস্তে অনেক পরিবর্তন আনছে এবং অনেক মজবুত হচ্ছে, অনেক কঠিন আইন করছে সৌদি আরব। তারপর আমি আরেকটা কথা বলে রাখি, এক মাসের জন্য এক মাসের জন্য যাদের আপনার তাসিরা করা আছে, ফিঙ্গার করা আছে, এবং যারা পাসপোর্ট দিয়ে তাসিরা করা আছে, ফিঙ্গার করা আছে, এবং যাদের পাসপোর্ট জমা হবে মেন পাওয়ারের জন্য ক্লিনার বিষয়, তাদের এক মাসের জন্য আপনার তাকামুল সার্টিফিকেট লাগবে না, যাদের এইগুলি কমপ্লিট করা আছে। এবং যাদের নতুন ভিসা আসছে, ওকালা করে আসছে এবং মুফা করা হয়নি, ওই ক্লিনারদের ভিসাদের কিন্তু তাকামুল সার্টিফিকেট লাগবে। কিন্তু যাদের অলরেডি সব করা আছে, তাসিরা করা আছে, ফিঙ্গার করা আছে এবং বিএমইটি ক্লাস করা আছে, মাত্র জমা দিবে, তাদের এই প্রক্রিয়া যাদের করা আছে তাদের কোনো বিএমইটি তাদের কোনো তাকামুল সার্টিফিকেট লাগবে না, এক মাস এক মাস পরে গিয়া এম্বাসি বিবেচনা করবে। এবং আরেক পেশা লাগবে না, যারা সাওয়াক খাস যাবে তাদের লাগবে না, তাদের তাদের লাইসেন্স লাগবে কিন্তু তাদের তাকামুল সার্টিফিকেট লাগবে না। যারা বাসার দারোয়ান হিসেবে যাবেন তাদেরও কিন্তু তাকামুল সার্টিফিকেট লাগবে না, এই পেশাগুলিতে লাগবে না। তবে যারা কাজের বুয়া হিসেবে যাবেন, যারা খাদ্দামা যাবেন তাদের লাগবে, তারা এক মাস ক্লাস করতে হবে। আর বাকি যারা যাবেন আপনার স্কেল নন স্কেল এদের শুধু একদিন। তবে দেখুন এখন কিন্তু অনেকেই আমাদেরকে কমেন্ট করছে থেকে, বগুড়া থেকে, কুমিল্লা, সিলেট, যেখানে যান কিন্তু আপনাদের পাস করে দিচ্ছে না, ফেল করে দিচ্ছে। কারণ ওইখানে আপনার টাকা লাগবে, আপনি দালাল ধরতে হবে। দালাল ছাড়া বাংলাদেশে কোনো কিছু হয় না। আপনি জন্ম যখন নিবেন, জন্ম নেওয়ার সময় কিন্তু যখন হসপিটালে ভর্তি করে তখনও দালাল লাগে। আপনি যখন মৃত্যু হবে, মৃত্যুর সময় কিন্তু তখন তখন কিন্তু দালাল লাগে। আপনি জন্ম মৃত্যু দুটোটাই কিন্তু বাংলাদেশে দালাল লাগে। দালাল ছাড়া বাংলাদেশে কোনো কিছুই হয় না। তাই দালাল অবশ্যই ধরতে হবে, তাহলে কিন্তু আপনি এই স্বর্ণের হরিণটা পাবেন, না হলে কিন্তু আপনি পাবেন না। আমার অনুরোধ, প্লিজ শেয়ার করে দিবেন, শেয়ার করে দিয়ে বাংলাদেশের প্রতিটা মানুষকে দেখার সুযোগ করে দিবেন যে তাকামুল সার্টিফিকেট নামে বাংলাদেশে যে প্রতারণা চলছে, যে বাটপারি চলছে এবং বাংলাদেশে যারা নতুন যাবে তাদেরকে যে পেরেশানি করছে, এটা কিন্তু বাংলাদেশ সরকার নজরআন্দাজি করা জরুরি জরুরি। কারণ বাংলাদেশ সরকার করতে পারবে না, কারণ এটা সৌদির আইন, সৌদি আইন করছে তাদের আইন। এখন তারা এই আইন করে আপনাকে নিবে, এটা আপনি মানেন না মানেন আপনার ব্যাপার, আপনি যান না যান আপনাকে তো বলে নাই আপনি সৌদি আরব আসেন, আমার যে আইন করছে এই আইন আপনি ফলো করতে হবে। তবে হ্যাঁ, বাংলাদেশ সরকার আইনটাকে নরম করার জন্য অনুরোধ করতে পারে, কিন্তু এছাড়া অন্য কিছু করার কোনো সুযোগ নাই। আপনার এই পেশাগুলিতে সার্টিফিকেট লাগবে না। বাকি যেগুলি পেশা আছে, আপনার ইলেকট্রিশিয়ান বলেন, আপনার ইঞ্জিনিয়ারিং বলেন, যে কোনো কাজ আপনি যান, একশো আঠারোটা পেশার ভিতরে সবারই কিন্তু তাকামুল সার্টিফিকেট লাগবে। আপনি যে কোনো পেশায় যান, তবে কথাটা খেয়াল। তবে আমার অনুরোধ হয়, প্লিজ আমার ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন এবং আমার সঙ্গে থাকবেন। আমার ফেসবুক পেজ থেকে ঘুরে আসবেন, টিকটকে ঘুরে আসবেন, আমার ইনস্টাগ্রাম থেকে ঘুরে আসবেন এবং আমার এই আমাকে সাপোর্ট দেন, আমার ফ্যামিলির সদস্য। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য মুহূর্তে। খোদা হাফেজ।